তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, ষোলো তারিখ আমাদের ভাই নিহত ভাই আবু সাইদ ভাই শহীদ, ওনার ওনার গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়েছিল সতেরো তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তখন আমাদের উপর পুলিশ হামলা ক্যাম্পাস থেকে হামলা করেছে। আমরা তো আমাদের আন্দোলন থামাই নাই, ঢাকা শহরের বাইরে এবং পুরো বাংলাদেশে তখন আন্দোলন ছড়ে গেছে এবং ছাত্রলীগ সহ যুবলীগ বিভিন্ন সন্ত্রাসী দল আমাদের উপর হামলা চালিয়েছে। শান্তিপূর্ণ আন্দোলন সে আগে সে আমাদের সব দাবি আগে মেনে নিলে আজকে কিন্তু দেখা লাগতো না। যেহেতু সে আমাদের আন্দোলনে সহিংসতা প্রবেশ করাই দিয়েছিল, আজকে যা হচ্ছে এটা হলো তার কর্মফল। এখানে হচ্ছে জনগণের যেটা মনের ইচ্ছা সেটা আজকে সে করে গেছে। আজকে এখানে কেউ কাউকে জোর করে আনে নাই, সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে এসেছে ঢাকার বিভিন্ন জায়গা থেকে।
তো আগামীতে ক্ষমতা আসবে, তাদের কিছু বলার আছে?
বাংলাদেশে আসলে স্বৈরাচার আসছে এবং গেছে। আজকের এই দিনটা একটা উদাহরণ হয়ে থাকবে প্রত্যেকটা স্বৈরাচারের মনে, যে যখনই কোনো স্বৈরাচার বাংলাদেশে বেশি মাথা চড়া দিয়ে উঠতে যাবে, জনগণের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করবে, তখনই তাদের সবার ফলাফল এইরকম দিনই হবে।
করেন, প্রশ্ন করেন, বলেন, কেউ কিছু বলবে। তো ভাইজান, আজকে আজকে যে আজকে যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে অন্তত পক্ষে তার জন্মদিনে আজকে কোটি টাকা বাজেট থাকতো।
কোটি টাকার বাজেটে যদি একশো কোটি বাজেট টাকা যেত পকেটে, দশ কোটি টাকা উদযাপন হইতো। এবং একটা জিনিস দেখেন, ওই অনুষ্ঠানে অনেক মানুষ জোর করে আনা হইতো যারা আসলে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চায় না। কিন্তু আপনি আজকে দেখেন খবরের কাগজ আজকে খুললে খুললে দেখবেন আজকে কিন্তু কোথাও বড় বড় কলাম লেখা নাই। অথচ গত বছরে এই সময় প্রথম আলোর প্রথম পেজে ঘুরলে আপনার কলামের কলাম ছাড়া অন্য কিছু দেখা যেত না জন্মদিনের। তো এই যে সংবাদপত্র আস্তে আস্তে স্বাধীনতা ফেরত পাইতেছে, এটাই হলো তার প্রমাণ,
তো আগে আমরা যে দেখতাম টিভি চ্যানেলগুলো খুললেই শুধু শেখ মুজিবের ছবি,
এটাই পরিবর্তন। এখনই পরিবর্তন আসার সময়। আমরা পূর্বে সবকিছু এতদিন যা হয়েছে আমরা ওখান থেকে একটা পরিবর্তন, আমরা সংস্কার আমরা সংস্কার করার চেষ্টা করতেছি বাংলাদেশকে, নতুন বাংলাদেশ এটা।
এখানে কিন্তু অনেক মানুষ আবার হচ্ছে বলতেছে যে শেখ হাসিনাকে দেশে ফেরত আনতে চায় অনেক।
জি,
এখন আমরা দেখলাম এই এক ঘন্টা আগে ছাত্রলীগের কিছু পোলাপান জন্মদিন পালন করার সময় রাস্তায় নেমেছিল। তো
আসলে শেখ হাসিনাকে বাংলাদেশের সবাই এখন ফেরত চায়, কিন্তু ফাঁসির জন্য তার বিচার করতে হবে। তার ফ্যাসিবাদী, তার আমলে সব ধরনের অপকর্মের বিচার করতে হবে। আমরা তার সব ধরনের বিচার চাই এবং তার সর্বোচ্চ শাস্তি চাই।
তো ফেসবুকে যে অনেকজন পোস্ট করে যে আবারও ক্ষমতায় আসবে শেখ হাসিনা, সেই বিষয়টা নিয়ে কিছু আপনাদের বলার আছে?
লুকায় থেকে ফেসবুকে বসে অনেক কিছু বলা যায়, সেটা জনগণের দাবি না কখনো। বিদেশে বসে অনেক ধরনের অপকর্ম, অনেক অপ অনেক ধরনের কথাবার্তা বলা যায়, কিন্তু সেটা কখনো দেশের মানুষের সম্পূর্ণ চাহিদা না। দেশে যে চাহিদা সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে সবাই স্বতঃস্ফূর্তভাবে এসেছে আজকে।
তো আজকের জন্মদিনে শেষ পর্যন্ত শেখ হাসিনাকে কি বলার আছে? এগুলো তো শেখ হাসিনা দেখবেই।
শেখ হাসিনার উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
শেখ হাসিনার উদ্দেশ্য সব বাংলাদেশে ভবিষ্যতে কেউ যদি মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করে তাদের জন্য একটাই কথা, আজকের যে উদ্যোগ শুধু শেখ হাসিনার জন্য না, সামনেও কেউ যদি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করতে চায়, জনগণের অধিকার কেড়ে নিয়ে যেতে চায়, ছাত্রদের উপর হামলা চালাতে চায়, তাদের সবার জন্য একটাই কথা, তাদেরকেও এভাবে পতন ঘটানো হবে।
ধন্যবাদ আপনাকে।